সূরা আরাফের ১৮০ নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার অসংখ্য সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে, ফাদউহু বিহা, তোমরা তাকে সেই নাম ধরে ডাকো। ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, তোমরা তাদেরকে পরিত্যাগ করো যারা তার নামের মধ্যে বিকৃত করে, বক্রতা সৃষ্টি করে, পরিবর্তন করে। আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো সমাদ, তারা মূর্তির নাম বলে তারা সনাম ডাকে, চিল্লে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন, অচিরেই তাদেরকে তাদের সেই কাজের প্রতিদান ফলাফল দেওয়া হবে। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নাম রয়েছে, যেমন আমরা সূরা হাশরের শেষের দিকে আমরা পাই, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এগুলো পারেন না? এগুলো পারেন না? এই যে সূরা হাশরের শেষ দিকে, এগুলো আপনার মুখস্থ নাই আপনাদের? আমরা তো প্রতিদিন সকালবেলা তো পড়ি, কি আমার সাথে বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি অদৃশ্যের মালিক, তিনি একমাত্র জানেন কোথায় কি হচ্ছে না হচ্ছে, সব কিছু তিনি দেখেন। ঠিক কিনা জোরে বলেন। হুয়ার রহমান রহিম, তিনি রহমান এবং রহিম, তিনি দাতা এবং দয়ালু। ঠিক না? তার দয়ার কোনো শেষ নাই। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি সেই আল্লাহ, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। ঠিক কিনা জোরে বলেন? হুয়াল মালিকু, তিনি মালিক, কুদ্দুস, তিনি পবিত্র। এগুলা কার নাম জোরে বলেন? আল্লাহর নাম। এখন যা বলবো সবগুলা কার নাম? আল্লাহর নাম। তারপরে রহিম, সালাম, একমাত্র তিনি শান্তি দিতে পারেন। তারপরে মুমিন, তিনি বিশ্বস্ত, মুহাইমিনুন, তিনি একমাত্র হেফাজতকারী। ঠিক কিনা জোরে বলেন? আজিজুল জাব্বারুল মুতাকাব্বির, তিনি পরাক্রমশালী, তিনি শক্তিশালী, মুতাকাব্বির, তিনি একমাত্র গর্ব করার অধিকার তার আছে। ঠিক কিনা জোরে বলেন? এই পৃথিবীতে আল্লাহ তাআলা ছাড়া আর কারো অহংকার করার কোনো অধিকার নাই। ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা, শুধু তাই না, আল্লাহ বলেন হুয়াল্লাহুল খালিকুল বারিউল, তিনি সৃষ্টিকর্তা এবং তিনি প্রথমে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে কিছুই ছিল না, কেউই ছিল না, তখন তিনি ছিলেন, তিনি প্রথমেই তিনি সৃষ্টি করতে সক্ষম ছিলেন। ঠিক কিনা জোরে বলেন? আবার কিয়ামতের ময়দানে কিচ্ছু থাকবে না, সেদিনও তিনি পুনরায় সৃষ্টি করে মানুষের হিসাব নেওয়া, হিসাবের কাজ নেওয়া তার জন্য সহজ হবে। ঠিক কিনা জোরে বলেন? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসাউবিরু, তিনি আকৃতি দানকারী। এই যে আমরা এখানে বসে আছি 50-60 জন, এক একজনের আকৃতি এক এক রকম, এগুলা কার কুদরত চিল্লাইয়া বলতে হবে। শুধু তাই নয়, 18,000 মাখলুকাত, একের প্রাণীর এক এক রকম আকৃতি সুরত, এগুলা কার হিকমত, কার কুদরত চিল্লাইয়া বলেন? আল্লাহু আকবার। কোনো প্রাণীর সাথে কোনো প্রাণীর আকৃতি মিলে না। শুধু তাই নয়, মানুষের সাথে মানুষের আকৃতি মিলে না। পৃথিবীর মধ্যে 800 কোটি মানুষ, 900 কোটি মানুষ, এক একটার চেহারার মধ্যে কারোর সাথে কোনো মিল নাই। ঠিক কিনা জোরে বলেন? এগুলা কার কুদরত চিল্লে বলেন? আল্লাহু আকবার। আমার ভাইরা, শুধু তাই নয়, লাহুল আসমাউল হুসনা, তার অসংখ্য অগণিত নাম রয়েছে, 4000 উপরে তার নাম রয়েছে। আল্লাহু আকবার। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবাই কার তাসবিহ পাঠ করে? আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। আপনি আমি আল্লাহর তাসবিহ পাঠ না করতে পারি, নামাজ আদায় করতে না পারি, কিন্তু নামাজ আদায় না করে তাকে না ডেকে তার তাসবিহ না পড়ে নিজের জীবনটাই তো বরবাদ করে দিচ্ছে। ঠিক কিনা জোরে বলেন? তাহলে আল্লাহর কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে কাদের? আমাদের। পৃথিবীতে অগণিত প্রাণী রয়েছে, যারা ফেরেশতা রয়েছে, ফেরেশতারা একমাত্র কার তাসবিহ 24 ঘন্টা পাঠ করে? আল্লাহ তাসবিহ পাঠ করে। আল্লাহু আকবার।
ওহুয়াল আজিজুল হাকিম, তিনি পরাক্রমশালী এবং তিনি শক্তিশালী। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে রহমান নামে ডাকতে পারো, আমাকে রহিম নামে ডাকতে পারো, আমাকে গাফফার নামে ডাকতে পারো, আমাকে সাত্তার নামে ডাকতে পারো, আমাকে জাব্বার নামে ডাকতে পারো, আমাকে জলিল নামে ডাকতে পারো, আমাকে মালিক নামে ডাকতে পারো, যেই নামে তোমরা আমাকে ডাকো না কেন, আমি সব ডাকে তোমাদের সাড়া দিতে সক্ষম। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কিন্তু ডাকার মতো ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে প্রভু কেমনে তুমি শোনো না, ঠিক না? জোরে বলেন, ডাকতে জানি না গো আল্লাহ, কেমন করে ডাকিব তোমায়। বলেন সবাই, ডাকতে জানি না গো আল্লাহ, কেমন করে ডাকিব তোমায়। ইউসুফ ডাকে কুয়ায় পড়ে, আয়ুব ডাকে কিরায় পড়ে, ডাকে রহিমায় গো আল্লাহ, কেমন করে ডাকিব তোমায়। ডাকতে জানি না গো আল্লাহ, কেমন করে ডাকিব তোমায়। ঠিক কি না? ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে পড়ে ডাকছে না? তার ডাকে কে সাড়া দিয়েছেন? আল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম কিরার মধ্যে পড়ে, পোকার মধ্যে পড়ে, তিনি আল্লাহ কাকে ডাকছেন? আল্লাহ ডাকে সাড়া দেয় নাই? দিয়েছে। আবার এই যে রহিমা, তার স্বামী আইয়ুব আলাইহিস সালাম কি রোগাগ্রস্ত, কি বিপদ, এই সময় তার স্বামীকে ছেড়ে সে যায় নাই, কিন্তু সে কাকে ডাকছে? আল্লাহকে ডাকছে। তার ডাকে কি আল্লাহ সাড়া দেয় নাই? আল্লাহু আকবার।